Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো এখন হচ্ছে সকালবেলা। আজ কয়দিনের থেকে আজকে <clears throat> কাল থেকে একটু ঠান্ডাটা বেশি পড়ছে। তো এই যে একটু কুয়াশা কুয়াশা ভাব। তো এখন হচ্ছে সকাল 8টা বেজে পার হয়ে গেছে আর 8:30 বাজতেছে। তো আমার হাজব্যান্ডকে নাস্তা দিলাম, খেয়ে অফিসে গেল। তো এখন আমি বাবুদের সাথে একটু ঘুমাবো, কারণ সকালবেলায় উঠে আমি কোনো কিছু করতে পারি না, কোনো কাজ টাজ করতে পারি না, মাথা যন্ত্রণা করে আর ঘুম ঘুম ভাব লাগে। এই জন্য সকালে একটু আমার ঘুমাতে হয়। তো সকাল হলে ব্যস্ত লাইফ সবার, যার যার কর্মস্থলে শেষে যায়, যার যার কাজে শেষে যায়।
এখন আমার মেয়েদেরকে খাওয়াচ্ছি। ওরা ঘুম থেকে উঠতে এমনি লেট করে, এর জন্য খাওয়াও লেট হয়ে গেছে। আজকে সবজি খিচুড়ি রান্না করেছি কয়েক রকমের সবজি দিয়ে, আর একটা ডিম পোস্ট করে দিয়েছি। কয়েক রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে আসলে খিচুড়িটা অনেক টেস্ট হয়। তো আমার মেয়েদেরকে আমি জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে সবজি খিচুড়িটা, তোমাদের ভালো লাগছে? তো ওরা বলছে হ্যাঁ ভালো হয়েছে। আর আমার মেয়েদেরকে আমি সব কিছুই খাওয়ানোর চেষ্টা করি, খাক বা না খাক তবুও চেষ্টা করি। আর আপনাদেরকে একটা কথা বলি, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর আজকে আমি বড় চামচ দিয়ে খাওয়াচ্ছি, যেহেতু ছোট চামচে ভালোভাবে ওঠে না। আর আমার মেয়েদেরকে একটু বেশি মানে মুখের ভেতর বেশি খাবার চলে গেলে সে খাবারটা আবার ফেলে দেয়, এর জন্য অল্প অল্প করে দেওয়া লাগে। আর এইদিকে হচ্ছে ফিরনি রান্না করছি। ফিরনি রান্নাতে অনেক দুধ লাগে, তো এখানে আমি 2.5 লিটার মতো দুধ দিয়েছি আর 4 মুঠ মতো পোলাও চাল দিয়েছি। এখন এই যে বাদাম বাটা দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এ সময় আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একদমই লোয়ে রেখেছি। তারপর এভাবে কিন্তু নেড়ে চেড়ে যেতে হবে, এতে করে চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
তো এখানে কিন্তু আমি খেজুরের পাটালি গুড় দিয়ে ফিরনিটা তৈরি করছি, কারণ গুড় দিয়ে ফিরনি তৈরি করলে বেশি খেতে ভালো লাগে আমার। আর দিয়ে দিলাম ঘনত্ব বাড়ানোর জন্য পাউডার দুধ। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি যেন দলা পেকে না থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কালকে রাতে বাইরে গিয়েছিলাম, আমার এক মেয়ের হচ্ছে একটু সমস্যা হয়েছে, তো তাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। এটা হচ্ছে নতুন বাজার যাওয়ার রাস্তা, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। সামনে হচ্ছে যে গুলশান, সরি, এই পাশে হচ্ছে ইউনাইটেড ইউনিভার্সিটি, আর তার অপোজিটে হচ্ছে গুলশানের এরিয়া। তো এই যে ইউনাইটেড ইউনিভার্সিটির এই মসজিদটা কিন্তু অনেক বড়, এর আগেও দেখিয়েছি। তো এটা হচ্ছে কত কোটি টাকা দিয়ে যেন বানাইছে, খুবই সুন্দর একটা মসজিদ, মাশাআল্লাহ। আর বাবুকে ডাক্তার দেখানোর পরে এই যে একটু রেস্টুরেন্টে আসলাম, মানে এখানে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া বলতে আমার খুব সিঙ্গারা খাইতে ইচ্ছে হলো, তো আমার হাজব্যান্ডকে বললাম, তো আবার হচ্ছে নিয়ে আসলো একটা রেস্টুরেন্টে। তো সিঙ্গারা খাওয়ার পরে হচ্ছে খিচুড়ি খেয়েছিলাম আমরা। তো খিচুড়িটা আসলে ভীষণ মজা হয়েছিল, খেতে খুব দারুণ।